আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে অনেক তরুণ এবং তরুণী রয়েছে যারা বর্তমানে পড়ালেখা শেষ করার পরেও অনেকে আমরা চাকরি পাচ্ছি না। চাকরির পেছনে ছোটাছুটি করলেও টাকার কারণে, হয়তোবা যোগ্যতার কারণে, হয়তোবা ঘুষ কারণে কিন্তু আমাদের অনেকেরই চাকরি হয় না। ফলে আমরা এই সময়টাকে আমরা বেকার হিসাবে পার করে দিই, যে সময়টার আমরা মূল্য দিতে জানি না। ফলে আমরা খুব দ্রুত বা অল্প সময়ের মধ্যে ভালো কিছু করতে পারি না এবং ভালো কিছুর ফলাফল পাই না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যেটির মাধ্যমে আপনি চাকরির পাশাপাশি, অর্থাৎ চাকরিতে অ্যাপ্লাই করার পাশাপাশি আপনি এই কাজগুলো করেও আপনি আপনার পকেটের খরচগুলো মেটাতে পারবেন। তাই আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি মনোযোগ সহকারে দেখেন এবং আপনি যদি মনোযোগ সহকারে এই ভিডিওটি বোঝার চেষ্টা করেন, তবে কিন্তু আপনি খুব দ্রুত এই বিষয়গুলো জেনে গেলে আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তাই বেশি বকবক না করে অবশ্যই আমরা মূল টপিকে চলে যাব। দেখুন, আপনি যদি একজন বেকার, অর্থাৎ পড়ালেখার পাশাপাশি কোনো জব করছেন বা জব ছাড়া আপনি বেকার রয়েছেন, এই ধরনের পজিশনে যদি আপনার পজিশনটি হয়ে থাকে, তাহলে আপনি এই অনলাইনের মাধ্যমে কিছু ইনকাম করার সুযোগ পাবেন। দেখুন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর মাধ্যমে আমরা অনেকেই ইনকাম করতে পারি, এটা আমরা অনেকেই জানি। এটা থেকে ইনকাম করা যায়, এটা অনেকেই জানি, কিন্তু কিভাবে আপনি ইনকাম করবেন এই গাইডলাইনগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। ঠিক একইভাবে যদি আমরা ফেসবুক এবং ইউটিউবের কথা বাদ দিয়ে অন্য কোথাও অন্য কোনো মাধ্যমে ইনকাম করার চেষ্টা করি, সেটা কোথা থেকে ইনকাম করা যেতে পারে? আমরা জানি যে ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো সেক্টর রয়েছে, ঠিক এই সেক্টরগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ফ্রিল্যান্সিংয়ের কিছু ছোট ছোট কাজ রয়েছে যেগুলো আপনার দ্বারাই সম্ভব হবে। আমরা অনেকে রয়েছি ফ্রিল্যান্সিং করতে পারি না, বিশাল বড় কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হয় বিধায় আমরা অনেকেই ফ্রিল্যান্সিং থেকে দূরে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না যে আপনার হাতে মুঠো যে ফোনটি রয়েছে, এই হাতের মুঠো ফোনটি দিয়েই কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে যেগুলোতে প্রয়োজন হতে পারে পিসি, ল্যাপটপ বা কম্পিউটার।
এবং এমন কিছু শাখা প্রশাখা রয়েছে যেগুলোতে আপনার পিসি বা কম্পিউটার বা ল্যাপটপ কোনোটাই প্রয়োজন নেই, বরং আপনার হাতের মুঠো যে ফোনটি রয়েছে সেই ফোনের মাধ্যমেই কিন্তু আপনি সেই কাজগুলো করে মান্থলি ভালো একটি অ্যামাউন্ট গেইন করতে পারেন। অনেকেই আমরা এই কম্পিউটার এবং পিসির কারণে কিন্তু অনেকেই আমরা এই ফ্রিল্যান্সিংয়ের এই সমস্ত কাজগুলোর সাথে জড়িত হতে পারি না। আর আপনি যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার দ্বারাই এই হাতের মুঠো ফোন দিয়েই আপনি ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ করতে পারবেন। দেখুন, বর্তমান সময় ডিজিটাল একটি সময়। এই ডিজিটাল সময় যেগুলো কাজ ল্যাপটপ বা ডেস্কটপে হয় সে কাজগুলো কিন্তু অনেকেই আপনার হাতে মুঠো ফোনটি দিয়েই কিন্তু অনেকেই করে নিচ্ছে। আর আপনার যদি সেই ধরনের অ্যাবিলিটি না থাকে, আপনার যদি সেই ধরনের কোনো সক্ষমতা না থাকে, তবে কিন্তু আপনি এই হাতের ফোনটি দিয়ে যদি প্রচেষ্টা থাকে, আপনার যদি মেধা থাকে, তবে কিন্তু সে হাতের ফোন দিয়েও কিন্তু আপনি মান্থলি ভালো একটি টাকা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আপনি মোবাইল ফোন থেকে আপনি কিভাবে ইনকাম করবেন? ফ্রিল্যান্সিংয়ের অনেকগুলো শাখা প্রশাখা থাকলেও কিছু শাখা প্রশাখা রয়েছে যেগুলোর মাধ্যমে আপনি আপনার মোবাইল দিয়ে ইনকাম করে মাসে ভালো একটি রেভিনিউ জেনারেট করতে পারবেন। যদি এক নম্বরে আমি বলি, এক নম্বরে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কিছু কাজ রয়েছে, যেটি হতে পারে ভিডিও এসইও। এই ধরনের কাজে যদি আপনি এই ধরনের কাজগুলো যদি আপনার অভিজ্ঞতা থাকে, তবে আপনি এই কাজগুলো দিয়েই আপনার মোবাইলের মাধ্যমে আপনি করতে পারবেন। আরেকটি রয়েছে যে ফেসবুকের যে ফলোয়ারের যে একটা বিষয় রয়েছে, অনেকের পেজে দেখবেন যে ফলোয়ার কম এবং তাদের ফলোয়ার খুবই লো। সেই ফলোয়ারগুলো আপনি যদি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন, সেটি কিন্তু আপনার মোবাইলের মাধ্যমেই সম্ভব হবে। তাই এই কাজটি করেও আপনি কিন্তু মান্থলি ভালো একটি টাকা অ্যামাউন্ট গেইন করতে পারবেন। অনেকেই দেখবেন যে অনেকের পেজের মধ্যে ফলোয়ার নেই, অনেকের পেজের মধ্যে ওয়াচ টাইম নেই। আপনি এগুলো করেও কিন্তু আপনার হাতে যে মুঠোফোনটি রয়েছে সেটির মাধ্যমে কিন্তু এই কাজগুলো করে মান্থলি একটি ভালো অ্যামাউন্ট গেইন করতে পারবেন। অনেকেই দেখবেন যে কপি পেস্টের বিষয়ে কথা বলে।
কপি পেস্ট আপনার মোবাইল দিয়েও কিন্তু আপনি করতে পারেন। এছাড়াও অনেকগুলো কাজ রয়েছে। আপনি কোন কাজটি করতে আগ্রহী, আপনি যদি কোনো কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এর উপরে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব এবং আপনার পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, কারণ প্রতিদিনে আমরা এই ধরনের technology related, freelancing related video আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে আপলোড করে থাকি। তাই আপনি যদি এগুলো বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজের সাথে যুক্ত হতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।